আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা জানব যে যারা সৌদি আরবে নতুন আসতে চাচ্ছেন মূলত তাদের কী রকম ভিসার কী ফেসিলিটি আপনারা পাবেন এ বিষয়ে আজকে আমরা কথা বলবো। আর বিশেষ করে কথা বলবো লোড আনলোড ভিসা নিয়েই আজকে মূলত সর্বোচ্চ কথাটা হবে। প্রথমেই বলে রাখি যে আপনি যখন সৌদি আরবে আসার জন্য ইচ্ছা পোষণ করেছেন তখন নিশ্চয়ই আপনি একটা এই এজেন্সির কাছে আপনি নিশ্চয়ই আপনার পাসপোর্ট জমা দিয়েছেন। এজেন্সি আপনাকে বলছে যে ভালো একটি বিষয় কিংবা কোম্পানিতে আপনাকে পাঠানো হবে। যেরকম আমি নিজে ফেস করেছি সেটাই সেই অভিজ্ঞতা থেকে বলতেছি। কম যখন এজেন্সির কাছে পাসপোর্ট জমা দিয়েছিলাম তখন তারা বলেছে যে আমাকে ভালো একটি ভিসা বা কোম্পানিতে আমাকে পাঠাবে কিংবা কাফেলা করায় দেবে। পরবর্তীতে যখন আমাকে ভিসা যখন আসলো আমার হাতে দেওয়া হলো, তখন আমি ভিসা পরে দেখতে পারলাম বা সবাই চেক করে থাকেন যে ভিসাটির নাম হচ্ছে লোড আনলোড ভিসা. Load unload visa. এখন কথা হলো এই লোড আনলোড ভিসা যখন আপনি সৌদি আরবে আসবেন কিংবা এজেন্সি আপনাকে পাঠিয়ে দিবে তখন আপনি এর কি উপকারিতা পাবেন, কি ক্ষতির দিকটা পাবেন। আগে আমি উপকারীর কথাটাই বলে রাখি, তারপরে দরকার হলে ক্ষতি কী হবে তারপরে বললাম। উপকারিতা হলো যে লোড আনলোড ভিসা মূলত এটা তারা একটা কোম্পানি থেকে আপনার এই ভিসাটা ওঠানো হয় একটা কফিলের আন্ডারে, যে আমার পঞ্চাশটা ভিসা তাদের থেকে কিনে যে তোমার মাধ্যমে আমি পঞ্চাশটা ভিসা উঠাবো, বাংলাদেশ থেকে পঞ্চাশটা ভিসা লোক আনবো, এনে বিভিন্ন জায়গায় আমি কাজে লাগাই দিব, তুমি কাফেলের অ্যাকসেপ্ট করে দিবা। এটি মূলত হচ্ছে দালালদের কিংবা এজেন্সিদের কার্যক্রম কিংবা তাদের যে চুক্তিবদ্ধ ওইটা মূলত হয়ে থাকে। তখন তারা বাংলা যখন সৌদি আরবে আপনি যখন আসবেন লোড আনলোড বিষয়, আপনি কিন্তু লোড আনলোড ভিসা পাবেন না কিংবা এই কাজ আপনি পাবেন না। মূলত এই কাজের নাম দিয়ে আপনাকে আনা হয়েছে। এখানে আপনাকে বিভিন্ন কাজ দেওয়া হতে পারে, কফি শপে কাজ দিতে পারে। এই এটার একটা উপকারিতা আছে যে আপনি যেই কোনো কাজ এই ভিসা দিয়ে করতে পারবেন। আপনি এই লোড আনলোড ভিসার মাধ্যমে আপনি যে কোনো কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না, কোনো ঝামেলা হবে না, আপনি যে কোনো জায়গায় কাফেল হতে পারবেন। এখন আমার কথা হয়েছে যে আপনি যে কোনো সমস্যা হবে না, কিন্তু ক্ষতির দিকটা এখন আমরা আসি। ক্ষতির দিকটা হলো কোনো ব্যক্তি যদি লোড আনলোড ভিসা আসেন সৌদি আরবে, তাহলে এক নম্বর তার ক্ষতি হলো সে কাজ তো পাবেন কিন্তু অনেক ঝামেলা হবে। যেমন লোড আনলোড বিষয় যখন আপনি আসবেন তখন আপনাকে কাজে অনেক জায়গায় কাজে নিতে চায় না, কারণ হচ্ছে লোড আনলোড বিষয় একটা কোম্পানি বড় ধরনের, কিন্তু এই বিষয়ে যখন আপনি আসবেন এটার আকামা ফি অনেক বেশি, যেমন বারো হাজার থেকে চোদ্দো হাজার রিয়াল পর্যন্ত আকামা চলে যেতে পারে। আর ছোটো মুয়াসাসা হলে দেখা যাচ্ছে সাড়ে সাতশো টাকা দিয়া আকামা বানায় নিতে পারে, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি যখন আসবেন বারো হাজার রিয়াল দেওয়া, অথবা আপনি কোনো জায়গায় ফির অথবা আপনি ফ্রি বিষয়ে যখন কোনো জায়গায় কাজ করবেন তখনও দেখা যায় আপনি এই বারো হাজার রিয়াল দিয়ে আকামা আপনার করতে হবে। ওই জায়গায় বারো হাজার রিয়াল লাগবে শুধুমাত্র আপনার আকামা ফি। আর আপনি যখন এই কোনো কোম্পানিতে ঢুকবেন তখন তারা কাফেলা নিতে চায় না, কারণ এত টাকা ফি দিয়ে কেউ নেয় না।